মুসিবতের হাত থেকে আল্লাহ রাস্তাঘাটে বিপদ মুসিবত আল্লাহ না আসবো না, আল্লাহর ঘরের জন্য দাতা হয়ে যাও।
করবে, আল্লাহ
কে দেবে চার নম্বরে এক গাড়ি? বলো হিম্মত না হে যুবক, একবার না পারলে দুবার, বলে দুবার না পারলে তিনবার ধরে করে যেমন জমাতে পারবে সেরকম
পৌঁছে দেবে দেবে
হ্যাঁ, বাড়িতে দুটো ছেলে আছে, বৌমা
আছে আছে
আমি এক গাড়ি নিয়ে ফিরে এসেছি, পাঁচশো করে দে, বাকিটা আমি আছি। এক গাড়ি ইট দেবে। চার নম্বরে এক গাড়ি,
দেবে
কি বলেন? চার নম্বর এক গাড়ি ইট কে দেবে? আরে আগলা ইট এক গাড়ি। আল্লাহ তো বহু কামাই করার সুযোগ দিয়েছে। আমার অনেক ছেলেরা আছে যারা সকালে ঘর থেকে বার হয়ে যায়, সন্ধ্যায় বাড়ি ফেরার সময় ওরকম এক গাড়ি কেন দু গাড়ি ইটের টাকা ইনকাম করে বাড়ি আসে। আমি ওই ছেলেদের জন্য জান করে দোয়া চাইব, আল্লাহ যেন তাদের হাতের কামাইতে বরকত দেয়। এক গাড়ি ইট বলো বাবা, আবু বাকার খুশি হয়েছে, ওমর খুশি হয়েছে, উসমান খুশি হয়েছে, নবীর জামাই আলী একা বাগ আছে। বলো চার নম্বরে এক গাড়ি
দেবে।
আজ জান্নাতি বাগানে
কাছে দোয়া চাইবো আল্লাহ যেন তার জান্নাতি বিল্ডিং দান করে দেয়। জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন।
সাহেব আলী বৈদ্য চারজন দাতা, যে চারজন দাতা চার পদবীর অধিকারী। প্রথম মঙ্গল, যে তারপরে আমাদের দ্বিতীয় দাতা, তৃতীয় দাতা তো নগদ দিয়েছে, চতুর্থ দাতা সাহেব বৈদ্য, চার নম্বরে দেবে খুশি মনে তকবীর দেয়, নারে তাকবীর। ছেলেরা চিৎকার করে বলে নারে তাকবীর। ডাকছো কাকে? ডাকছো কাকে? সবাই মিলে বলে ডাকছো ডাকছো কাকে? আল্লাহকে ডাকার
পরে গড়িমসি করার সুযোগ আছে,
বলে বলেন
করার সুযোগ আছে, ফাঁকি আছে। আল্লাহকে জান ভরে তাকবীর, নারায়ে
আমার চার নম্বর দাতা
সাহেব আলী বৈদ্য, জোরে বলে জিন্দাবাদ।
মুরব্বী জান্নাতি, জোরে বলে
আল্লাহুম্মা আমিন। জোরে আমিন।
ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, নামাজ, ওয়াক্তের নামাজ, প্রতিদিন কত ওয়াক্তের নামাজ? সবাই মিলে বলেন কত
নামাজ।
পাঁচ ওয়াক্ত, পাঁচবার আজান হবে, ইমাম সাহেব পাঁচবার
নামাজ পড়াবে,
পাঁচবার আজান, ওয়াক্তের নামাজ, পাঁচ নাম্বারটা ভালোবেসে
করে গ্রহণ করে
নাম্বারে এক দেবে আল্লাহ
পাঁচ ওয়াক্ত
তার
ছেলে মেয়েদের সকলের ঘরে আল্লাহ যেন নসিব করে দেয়।
নাম্বারে
ঈদকে দেবে
পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলতের বরকত
পৌঁছে
পাঁচ নম্বর
সিরিয়ালটা পছন্দ করার ওসিলায়
আল্লাহ তার ঘরে নামাজ
বরকত নসিব করে দেবে।
কে পারবে পাঁচ নম্বরে এক
ঈদ মায়ের নামে, বাপের নামে।
একটু তকবীর দাও না, নারায়ে তাকবীর। ছেলেরা ঝিমিয়ে পড়লি কেন বাবা? একটু তকবীর দিল, নারায়ে তাকবীর। আমার শাহাদাত বৈদ্য ভাই, তিনি পাঁচ নম্বরে এক গাড়ি তকবীর দেওয়া যাবে না।
তাকবীর।
আল্লাহ তাআলা দান কবুল করে।
হায়াত কিসমত দারাজ করে, বহুকাল পরকাল সুখ শান্তি নসিব করে দি। আল্লাহ আমার সাহেব আলী বৈদ্য ভাই এক গাড়ি ঈদ দেবেন, তারপরে দুই নম্বরে শাহাদাত বৈদ্য, দুই বৈদ্য ভাই কম্পিটিশন করে এক গাড়ি করে ঈদ দেওয়ার নিয়ত করেছেন। আল্লাহ সাহেব আলীর দান যেন কবুল হয়, শাহাদাতের দান যেন বাদ না যায়, দুই বৈদ্য ভাইয়ের দাতা হিসাবে দান যেন কবুল হয়। আল্লাহ আপনার ঘরের মেঝে বানাবে, এই ঘরের মেঝে বানানোর জন্য তারা যে দানের হাত লম্বা করে দিয়েছে, আল্লাহ তাদের এই লম্বা দানের হাতকে কবুল করে তাদের পকেটেও যেন লম্বা পয়সার যোগান হয়ে যায়। আল্লাহ তারা কেউ যেন বেকার না থাকে, সবাই যেন রোজ করে হয়। ওগো আমার তাদের হাতের কামাইতে যেন বরকত দেখা দেয়। ইয়া রাব্বি।
আমার মালিক, এরা সবাই গরিব হতে পারে, দিলটা মনটা গরিব নয়। আল্লাহ বাড়িতে খাওয়া দাওয়া না হতে পারে, কিন্তু খোদা আপনার ঘরের ব্যাপারে এরা কৃপণ নয়, কখনো কৃপণ হয়নি, হবেও না। আল্লাহ তাই পাঁচজন দাতা এক গাড়ি করে ইট দেওয়ার নিয়ত করেছেন। এই দাতাদের দানগুলো কবুল করে এদের সংসারে যেন জান্নাতি সুখ আর শান্তি নসিব হয়ে যায়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
ছয়ের অনেক মর্যাদা দিয়েছে। ছটা সহি হাদিস শরীফ আছে, সিয়াসাত্তা হাদিস বলা হয়। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ,
শরীফ, ইবনে মাজাহ শরীফ, এই ছটা হলো সিয়াসাত্তা হাদিস। ছয় হাদিসের বরকত যেন আল্লাহ তার ঘরে, তার বাচ্চাদের ঘরে, তার নাতিদের ঘরে নসিব করে দেয়। ছ নম্বরে এক গাড়ি ইট কে দেবে? ছ নম্বর দাতা হিসাবে এক গাড়ি ইট কে দেবে?
ক্ষুদ্র জবানে আমার জ্ঞান ভরা, আমার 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 জান ভরা দোয়া তার জন্য রইবে। আমি তার জন্য জান ভরে দোয়া চাইবো, আল্লাহ যেন তার ঘরে কখনো অভাব অনটন না দেয়, সে যেন খাবারের কষ্ট, খাবারের যন্ত্রণা কখনো না পায়, রাস্তাঘাটে বিপদ মুসিবতের হাত থেকে যেন আমার মালিক তাকে হেফাজত করে, তার হাতের বরকত আল্লাহ যেন নসিব করে দেয়। ছ নম্বরে এক গাড়ি ইট কে দেবে? আবার সোনার মালিক সোনার ভাই ইলিয়াস সর্দার ছ নম্বরে দেবে এক গাড়ি। ছেলেরা সবাই খুশি তো নাকি? এই কোথায় মসজিদের মেঝে হবে, সবাই খুশি খুশি। একটু তাকবীর দাও, নারে তাকবীর, দেখি কেমন খুশি। আর একটু জোরে দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আবার ইলিয়াস ভাই জোরে বলেন জিন্দাবাদ। ছ নম্বরে এক গাড়ি ইট, জোরে বলেন আমার হাবা, জোরে বলেন আমার হাবা, নারে তাকবীর। সাতখানা হলো জাহান্নাম, ভয়াবহ যন্ত্রণা, ভয়াবহ কষ্ট। আল্লাহ ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নাতি পোতা ঝি জামাই যারা আছে সবার জন্য যেন সাতটা জাহান্নামের দরওয়াজা বন্ধ করে।
সাতখানা জাহান্নামের আযাব থেকে আল্লাহ যেন মুক্তি দেয়। তাই ছ নম্বর দাতার সঙ্গে একসাথে দুজনের দোয়া হবে, আমার ইলিয়াস ভাইয়ের সাথে একসাথে দোয়া হবে। হিম্মতওয়ালা, তকদিরওয়ালা, জাহান্নামকে কে ভয় করো, জাহান্নাম থেকে কে মুক্তি পেতে চাও? তাই বাপের নামে, মায়ের নামে, দাদু দাদিমার নামে সাত নাম্বারে এক গাড়ি ইট দেবে। কে আছো? কে পারবে? কার তকদির আর কার কপাল, কার নসিব, খোদার ঘরে মেঝে ঢালাই করার জন্য আগলা ইটের একটা গাড়ি দেবে। কে তকদিরওয়ালা? এই ছেলেরা, এক গাড়ি আগলা ইট। আমি তোমার এক কামরা বাড়ির দাবি করিনি, তোমার দোকানের একটা অংশ দাবি করিনি, তোমার জমির একটা কোণা দাবি করিনি, তোমার কামাইয়ের বেশিরভাগ অংশটা দাবি করিনি। আমি এক গাড়ি আগলা ইটের দাবি রেখেছি। কে পারবে? সাত নাম্বার দাতা আমার মালিকের ঘরকে ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে দেবে, আল্লাহ তার ঘরের সব বন্দোবস্ত করে। বলো তকদিরওয়ালা, হিম্মতওয়ালা, সাহস করে এক গাড়ি ইট দেবে বাপের নামে, মায়ের নামে। আজ বাপ মার কপাল বড় হবে, তকদির বড় হবে, মাথা উঁচু হবে। অমুকের বেটা, অমুকের বেটা বাপের নামে দিয়েছে এক গাড়ি। কে দেবে? যোগ্য নাতি কে আছো? দাদুর নামে, দাদিমার নামে দেবে এক গাড়ি আদলা ইট। এক গাড়ি আদলা ইট দেবে। সাদ্দাম মোল্লা সাত নাম্বারে দেবে এক গাড়ি। আর এক গাড়ি লাগবে শুধু, আর এক গাড়ি হলেই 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 ইটের কাজ সমাধা হবে। আটখানা আল্লাহর দয়ার জান্নাত খবর করে আল্লাহর জান্নাতি হওয়ার আশায় শেষ এক গাড়ি ইট আট নাম্বারে কে দেবে? তো হাত তুলে বলতে পারবে? আট নম্বরে এক গাড়ি ইট দেবে। আল্লাহর আটখানা জান্নাতের দরওয়াজা তার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা তার নাতি পোতা সকলের জন্য যেন আল্লাহ নসিব করে দেয়, জান্নাতের দরওয়াজা যেন আল্লাহ উন্মোচন করে দেয়। তাকদীরওয়ালা নসিবওয়ালা হিসাবে আল্লাহ।
দয়ার জান্নাত যেন তার নসিবে কবুল হয়ে যায়। আট নম্বরে এক গাড়ি ইট কে দেবে? দেবে একটু হাত তুলতে পারবে মজলিস থেকে? কেউ তকদির বলা আছে? আট নম্বরে এক গাড়ি ইট দেবে। আমি বাপ মা, দাদু দাদিমা, নানা নানিমার জন্য আজ খাস দোয়া করে দেব। তার বাচ্চা কাচ্চাদের বিপদ মুসিবত আছে, কঠিন রোগে ভুগছো, ব্যবসা করেছো, ব্যবসা চালাতে পারছো না, কাস্টমারদের সঙ্গে ভালো সম্পর্ক নেই, খোদার ঘরে দাতা হিসাবে নিয়ত করো, আমার আল্লাহ বরকত দেবে। কে দেবে আট নাম্বার? কি নাম করছি? হ্যাঁ, আমার যুবক ছেলে মনিরুল ইসলাম গায়েন। আট নাম্বারে দেবে এক গাড়ি ইট। এই আটজন দাতার জন্য একেবারে জান্নাতি আওয়াজ দিয়ে তাকবীর দাও, নারে তাকবীর। ছেলেরা চিৎকার করে বলো নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা দান কবুল করেন। ছয় সাত আর আট, তিনজন দাতার জন্য একসাথে দোয়া। আমার রব্বুল আলামিন তাদের তিনজনের দান যেন কবুল করে নেয়। আল্লাহ তাদের এই তিনজনের ঘরে দুয়ারে যেন বরকত আর বরকত নসিব করে দেয়, বিপদ আর মুসিবতের হাত থেকে যেন হেফাজত হয়, আসমানি বালা জমিনি বালা মানসিক বালা থেকে যেন মুক্ত হয়। আল্লাহ আপনার ঘর মসজিদ, এই মসজিদের মেঝে ঢালাই করবে। ওগো রব্বুল আলামিন, এই গুরুত্বপূর্ণ সাদকায়ে জারিয়ার দান যেন কবুল হয়, এ দানের বিনিময়ে কিয়ামত পর্যন্ত যেন এই মসজিদ কবুল হয়ে যায়। আর এই মসজিদ যতদিন থাকবে তাদের বাপ মা দাদু দাদিমা নানা নানিমার কবরে, তাদের কবরে যেন এর সওয়াব মেসেজ হয়ে পৌঁছাতে থাকে। কিয়ামতের কঠিন হাসরে এই দাতারা এরা যেন এই মসজিদের ছাদের উপরে জায়গা পায়, আর শাফাআতকারী হিসাবে এই মসজিদের সুপারিশে যেন এই আটজন দাতার নসিবে আটখানা জান্নাতের দরওয়াজা খুলে যায়। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। চট করে একজন হাত তুলে বলো দিন দেখি দেখি যে ইট কুচো করে ঢালাই করার জন্য যে সিমেন্ট লাগবে, ওই সিমেন্টে তার অংশগ্রহণকারী হিসাবে প্রথম একজন পাঁচ বস্তা সিমেন্ট। এখন তো সিমেন্টের দাম খুবই কম, অনেক অনেক অনেক। আফতাবউদ্দিন শেখ পাঁচ বস্তা সিমেন্ট, আর একজন দু নম্বরে পাঁচ বস্তা কে দেবে? পাঁচ বস্তা সিমেন্ট দেড় হাজার টাকার একটু দেড় হাজার টাকা, তিনশো দশ টাকা, তিনশো পনেরো টাকা, তিনশো কুড়ি টাকা, এরকম রকম সিমেন্টের দাম। এই সময় অনেক কম দাম। তাই পাঁচ বস্তা সিমেন্ট দু নম্বরে কে আছে? এই যুবকরা, বহু জায়গায় তো বহু জিনিস করেছো, বহু জায়গায় দিয়েছো, মেলায় দিয়েছো, খেলায় দিয়েছো, ক্লাবে দিয়েছো, অনুষ্ঠানে দিয়েছো। আজ খোদার ঘরে দাও, আল্লাহর ঘরে দেওয়ার ওসিলায় আল্লাহ রাস্তাঘাটে বিপদ মুসিবতের হাত থেকে হেফাজত করবে। অ্যাক্সিডেন্টের মতো কঠিন এই আযাব, অ্যাক্সিডেন্টের মতো কঠিন বিপদের হাত থেকে আল্লাহ হেফাজত করবে। রাস্তাঘাটে চলাফেরা করো, গাড়ি ঘোড়ায় আসা যাওয়া করো, আমার আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করে দেবে। তাই দু নম্বরে পাঁচ বস্তা সিমেন্ট কে দেবে? আব্দুর রহিম গাই। দু নম্বরে দেবে পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহু বিতরুন ওয়া ইউহিব্বুল বিতর, আল্লাহ বেজোড়, বেজোড়কে আল্লাহ ভালোবাসে। তাই তিন নম্বরে পাঁচ বস্তা সিমেন্টের দাতা কে হবে? বাপের নামে, মায়ের নামে, দাদু দাদিমার নামে, কলিজার টুকরা ছেলেকে হারিয়েছো তার নামে, কোলের বিবিকে হারিয়েছো তার নামে, যে নাতিকে হারিয়েছো তার নামে।